হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আবারও একটা চমৎকার প্রোডাক্ট রিভিউ, গোল্ডেন হারভেস্টের চিকেন অন্থন রিভিউ করব। ভিউয়ার্স, এই গোল্ডেন হারভেস্টের অনেক প্যাকেট প্রোডাক্ট, ফ্রোজেন আইটেম আমরা রিভিউ করে রাখছি, লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, চাইলে দেখে আসতে পারেন। তো চিকেন অন্থন এটা কিন্তু সবারই কম বেশি পছন্দ। আমরা রেস্টুরেন্টে স্যুপের সাথে সবাই এটা পছন্দ করি, আর রেস্টুরেন্টে কিন্তু এটার বেশ ভালোই প্রাইস। তো এখানে আমরা কিন্তু 15 পিস অন্থন মাত্র 220 টাকায় পেতে যাচ্ছি। 300 গ্রাম এখানে আমরা পাবো। এবং এই ধরনের প্যাকেটে বলা আছে প্রিজারভেটিভ নেই এবং এতে তেমন কোনো মানে MSG, monosodium glutamate বা হচ্ছে টেস্টি সল্ট থাকে না, যদিও লেখা নেই, সাধারণত আমরা জানি থাকে না। তো ISO certified এবং HACCP certified, মোটামুটি কোয়ালিটি প্রোডাক্ট। তো এখন কথা হচ্ছে রেস্টুরেন্টে আমরা যে অন্থনগুলো খাই সেগুলো সাইজে দেখতে বড় হলেও চিকেন কিন্তু খুবই সামান্য চিকেন থাকে এবং দেখা যায় যে 6 পিস অন্থন 150 টাকা 200 টাকা দিয়ে কিনতে হয়। তো এখানে 15 পিস পাচ্ছি 220 টাকায়, সেই হিসাবে খারাপ না। এখন খুললে বুঝতে পারবো ভিতরে সাইজটা কেমন। আমরা আজকে খুলে দেখাবো, ভেজে দেখাবো, সব কিছুই দেখাবো, তবে রন্ধন প্রণালী শেয়ার করব। তবে তার আগে আপনারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং গোল্ডেন হারভেস্টের অন্যান্য প্রোডাক্টগুলো রিভিউ করা আছে, চাইলে দেখে আসতে পারেন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অন্থনগুলোর সাইজ কিন্তু বেশ ছোট, তবে হ্যাঁ, এখানে একটা তবে বলতেই হবে, সেটা হচ্ছে ভিতরে কিন্তু যে কিমাটা বা যে চিকেনের যে পোর্শনটা, এটা কিন্তু একদম ভরপুর। মানে রেস্টুরেন্টে হচ্ছে ওই বড় একটা হচ্ছে পাপড় থাকে আর ভিতরে অল্প একটু হচ্ছে চিকেন থাকে, আর এখানে পুরোটা বড়টা চিকেন আর মানে পাশের যে অংশটা সেটা কিন্তু হচ্ছে ছোট। তো ভাজার পরে কত বড় হয়, কেমন হয় আপনাদেরকে দেখাচ্ছি। ভাজার প্রণালীটা একটু বলে দিচ্ছি। আচ্ছা, ভাজার জন্য যেটা করতে হবে, অন্যান্য প্যাকেট তো আমরা বের করে একটু 10 মিনিট রাখতে হয়, হ্যাঁ, কিন্তু এই অন্থন কিন্তু বের করে রাখার প্রয়োজন নাই। ফ্রিজ থেকে নামানোর সাথে সাথে শক্ত এই একদম ফ্রোজেন অন্থনগুলোই গরম তেলে ঢেলে দিতে হবে। তারপরে মানে একদম 30 সেকেন্ড একদম পুরা হিটে এটা ভাজবেন, তারপরে হিট কমিয়ে, জাল কমিয়ে 5-7 মিনিট ভাজার পরে বাদামি আকার ধারণ করলে আপনারা বুঝতেই পারবেন, তখন নামিয়ে খাবেন। এই যে হয়ে গেল ফ্রাই। তো দেখেন, আমি ভাবছিলাম এগুলো অনেক ফুলবে মনে হয়, আসলে তেমন একটা ফুলে নাই, সাইজে ছোট, তবে ভিতরে কিন্তু চিকেন আছে বেশ ভরপুর, দেখতে পাচ্ছেন। তো একটু টেস্ট করতেছি, যেমন মচমচে, চিকেনের ফ্লেভারটাও সুন্দর। সাইজটা একটু বড় হইলে ভালো হইতো।
তারপরও আফসোস নাই, কারণ রেস্টুরেন্টে 200 টাকার চেয়ে বেশি কখনোই পাওয়া যায় না। এখানে তো আমরা 15 পিস পাচ্ছি।
তো কিনেন, খান, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং অন্যান্য ভিডিওগুলো দেখে আসেন। Bye bye.